আজকে পড়ছি কল্লোল লাহিরির জনপ্রিয় উপন্যাস ইন্দুবালা ভাতের হোটেল পর্ব এক কুমড়ো ফুলের বড়া জানালার কাছে বসন্তের নরম রোদে শার্ট দিয়ে সাজানো আছে কাচের বড় বড় বয়াম মুখগুলো ঢাকা আছে পরিষ্কার সাদা কাপড়ের ফেটলিতে বয়ামগুলোকে বাইরে থেকে দেখলে বোঝা যায় না তার মধ্যে কি রসদ লুকিয়ে আছে কিন্তু যারা এই বাড়িতে রোজ ভাত খেতে আসে তারা কিন্তু ঠিক জানে ভাতের পাতে লেবু নুন লঙ্কা দেওয়ার পাশাপাশি উড়ে বামুন একটু করে শাল পাতায় ছুঁয়ে দিয়ে যায় বয়ামে সেই লুকোনো সম্পদ কামরাঙ্গা কদবেল জলপাই কিংবা কোনোদিন পাকা তেঁতুলের আচার নতুন কাস্টমাররা অবাক হয়ে যায় আর পুরোনো লোকেরা ভাবে আজ কোনটা পাতে পড়বে শুধু আচারের টানেই না এই হোটেলে ভিড় লেগে থাকে পূব বাংলার এক বিধবা মহিলার হাতের রান্না খেতে ইন্দুবালা কবে যে এই ভাতের হোটেল শুরু করেছিলেন আর কেন করেছিলেন নিজেও ঠিক মনে করতে পারেন না তবু ভাষা ভাষা ছবির মতো মনে পড়ে অনেক কিছু শুধু সেবার যখন কোলের এক মেয়ে আর ছোট্ট দুই ছেলেকে নিয়ে বিধবা হলেন সেদিন থেকে বুঝতে শুরু করেছিলেন যারা এতদিন ঘিরে রাখত তাদের যারা সুযোগ সুবিধা ঠিকমতো আদায় করে নিয়ে যেত তারাই এখন ছায়ার মতো সরে যাচ্ছে স্বামীর জুয়া আর মদের নেশায় এতদিন যারা আট কপাটি পর্যন্ত বিক্রি করার সায় দিয়েছিল তাদেরও আর দেখা গেল না বড় একটা বরং সবাই কেমন যেন হারিয়ে গেল চারপাশ থেকে বলা যায় ছেড়ে চলে গেল তখনও খুলনা থেকে মাঝে মাঝে ভাই এসে খোঁজ খবর নিয়ে যেত ইন্দুবালার মা পোটলা করে পাঠাত ভাজা চিড়ি মুড়ি বাড়ির সজনের ডাটা আর চুই তারপর সেটাও বন্ধ হলো যুদ্ধ বাঁধলো বাড়ির অনেকদিন কোনো খোঁজ পেলেন না একদিন সকালবেলায় গায়ের লোক থেকে পালিয়ে আসা এক পাগলাটে লোকের কথা জানতে পারলেন পুড়িয়ে দিয়েছে সব কিছু পাকিস্তানি মিলিটারি খান সেনারা মা ভাই বাড়ির লোকজন আর কেউ বেঁচে নেই এমনকি ভিটেটাও না বাড়ির সামনের রাস্তায় বসে যুদ্ধের বিভৎসতার পোয়ানো লোকটা বিড়বিড় করে বকছিল আর ইন্দুবালা তার সমস্ত সত্তা দিয়ে মন দিয়ে শুনছিলেন কয়েকটা প্রিয় মানুষের তার চারপাশ থেকে চিরকালের জন্য হারিয়ে যাওয়ার গল্প ইন্দুবালা বড় একা হয়ে পড়েছিলেন বড় একা একটা শহরে তিন ছেলে মেয়ে আর পুরনো বাড়িতে নিজের শরীরে সমস্ত যৌবন নিয়ে একেবারে একা না ইন্দুবালা কাদের কাদার সময় তার ছিল কিন্তু পরিস্থিতি ছিল না ভেতর থেকে কেমন যেন শুকনো হয়ে গিয়েছিল সব স্বাধীন বাংলাদেশের পতাকা যেদিন উড়ল সে দেশের মাটিতে দেশে ইন্দুবালা ছেনুমিত লেনের নিজের ঘর ছাড় দিল উনুন ধরালো ভাড়ারে চাল ছিল বারন্ত ছেলে মেয়েগুলো ক্ষীরের জ্বালায় তার সরাই কাঁদছিল পাওনাদারের দল দাঁড়িয়েছিল রাস্তায় লুসমি মাসওয়ালি শেষ বাজারে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরছিল আর থমকে দাঁড়িয়ে পড়েছিল নোনা ধরে যাওয়া দোতলা বাড়িটার সামনে লুসমি দেখেছিল একটা বছর পঁচিশের মেয়ে সদ্য বিধবায় সাদা ধপধপে শাড়িতে এলো চুলে চুপ করে বসে আছে ওই উঠোনটার সামনে আগুনে গুলে আছে ফর্সা মেয়েটার মুখ লাল হয়ে আছে ওদিকে দূরে দাঁড়িয়ে আছে চিল শুকুনের মতো পাওনাদাররা রশ্মির যেন কি একটা মনে হয়েছিল সেই মুহূর্তে এই বাড়িতে মাছ বিক্রি করেছে সে বহুদিন এই বাড়ি নুন খেয়েছে সে একটু সময় নষ্ট করেনি লশ্মী সোজা এসে দাঁড়িয়েছিল ইন্দুবালার সামনে গ্যাট থেকে দুটাকা বাড় বার করে মেছের উপর রেখে দিয়ে বলেছিল আজ তোমার বাড়িতে দুটো ভাত মুখে দেব মাঝি কিছু মনে করো না বারোটা পঁচিশের ক্যানিং লোকাল ছেড়ে গেল যে এখন দুটো পেটে না পড়লে বাড়ি ফিরতে সাজ হয়ে যাবে আর শরীর চলবে না মাজি ইন্দুবালা হ্যাঁ না কিচ্ছু বলেনি তাদের খুলনার বাড়িতে অতিথিরা কোনোদিন ভাত না খেয়ে যায়নি আজও তিনি লশ্মীকে ফেরত পাঠাতে পারলেন না বললেন এমনকি বলতেও পারলেন না তার ভাড়ারে ফোটাবার মতো চালটুকু নেই লক্ষ্মীর ছাপিতে একানাও নেই যা দিয়ে তিনি তার দোরে আশা লস্মিকে মুড়ি কিনে খাওয়াতে পারেন সাত পাঁচ না ভেবে একটু কুণ্ঠা নিয়ে ইন্দুবালা লক্ষ্মীর দেওয়া টাকাটা আঁচলে বাঁধলেন উনুনে চাপালেন এক জল ছোট মেয়েকে দোতালার ঘরে ঘুম পাড়িয়ে এসে বড় ছেলে প্রদীপকে পাঠালেন সামনের মুদিখানার দোকানে খিড়কির দরজা খুলে নিজে বাড়ির পেছনের বাগান থেকে নিয়ে এলেন সবে কচি পাতা আসা কুমড়ো শাক গাছের পাকা লঙ্কা শাশুড়ির পুরনো ভারী শিলটা অনেক দিন পরে যত্ন করে ধুয়ে সেই কবেকার প্রাচীন হিমশীতল পাথরটার উপর রাখলেন সর্ষে আদিম ঘর্ষণে খুলনা থেকে পাঠানো মায়ের শেষ সর্ষেটুকু বেটে ফেললেন ইন্দুপালা কিছুক্ষণের মধ্যেই লোহার গড়াইতে জল মরতে থাকা সবুজ কুমড়ো শাকের উপর আঁচলা করে ছড়িয়ে দিলেন সর্ষের মণ্ডপ কয়লার রাজে টকপক আওয়াজে ফুটতে থাকা কচি তার নরম পাতাগুলো ঝাঁজ ছড়িয়ে পড়লো গোটা বাড়িতে দোতালার ঘরে খুকি হাত পা নেড়ে নেড়ে খেলতে থাকল। ছোট দুই ছেলে গরম ভাত খাওয়ার বাসনায় থালা নিয়ে এসে বসে পড়লো রান্নাঘরের দরজায় তখনও লাল লঙ্কাগুলো থেকে গা থেকে ঝাল মিশছে কুমড়ো শাকের হালকা সবুজ মাখো মাখো সর্ষে ঝোলে রান্নার পাঠ শেষ হলে ইন্দুবালা ওপরের তাক থেকে পারলেন গতবারের তেঁতুলের আচার আসন পেতে লিকে যত্ন করে খাওয়ালেন ফেরার সময় বাকি পয়সা ফেরত দিতে গেলে লশ্মী বলল এ রকম বাদ হলো মাঝি কাল যে আবার খাবো হর রোজ পয়সা দেব নাকি তোমায় ওটা তুমি রেখে দাও লশ্মি সেই যে গেল পরের দিন ফিরে এলো আরও তিনজনকে সঙ্গে নিয়ে এইভাবে আস্তে আস্তে বাজারের সবাই এসে খাওয়া শুরু করলো ইন্দুবালার নিচের ঘরে একদিন উড়িষ্যা থেকে এলো ধনঞ্জয় কেউ তাকে ডাকেনি কেউ কথা বলেনি দরজার কাছে শুধু ভাত খাওয়ার জন্য বসেছিল বেচারা বড় মায়া হয়েছিল তাকে দেখে ইন্দুবালার ওই বয়সের একটা ভাই ছিল যে তার যুদ্ধের সময় খান সেনারা জ্বালিয়ে দিয়েছে নাকি তাকে আর একটুকু মনে করতে চাননি সেসব কথা অনেকটা ভাত আর ডাল দিলে চেটেপুটে খেয়ে নিচ্ছিল সবটা ধনঞ্জয় ছেলেদের খাইয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে রান্নাঘর পরিষ্কার করতে এসে ইন্দুবালা দেখেছিলেন সব কিছু সাফসুত্র থালা বাটি ধোয়া কি মাটির উনুনটা পর্যন্ত সুন্দর করে লেপা সেই থেকে ইন্দুবালা সংসারে থেকে গেল উড়িষ্যার কোন এক খরা খরাপীড়িত অজপাড়া গায়ে সেই ধনঞ্জয় সিঁড়ির নিচটা সাজিয়ে নিল নিজের মতো করে সেখানেই থাকতে শুরু করলো সে একদিন হঠাৎ রান্নার গন্ধে চলে এলেন সামনে কালেক্টর অফিসের বড়বাবু ইন্দুবালার হাতের রান্না খেয়ে তার কবেকার মরে যাওয়া মায়ের কথা মনে পড়ল তার নিদান দিলেন তার অফিসের সবাই এখানে খেতে আসবে শুধু তাই নয় নিজে থেকে খুশি হয়ে একটা হলুদ রঙের এনামেল বোর্ড টাঙিয়ে দিয়ে গেলেন ইন্দুবালার বাড়ির বাইরের দরজার ঠিক ওপরে সেখানে জলজল করে লেখা থাকলো ইন্দুবালা ভাতের হোটেল পুরসভা থেকে লাইসেন্স হলো দুই ছেলে বড় হলো তারা লেখা লেখাপড়া শিখে সুন্দর বিয়ে করে টুপটাপ সরে পড়ল মেয়ে গেল জামায়ের সাথে পাঞ্জাবে দিল্লিতে ঘুরে ঘুরে সংসার করতে ইন্দুবালা একা থেকে গেলেন তার ভাতের হোটেল নিয়ে একদম একা একা কেন থাকলেন তার একটা বিস্তৃত ব্যাখ্যান দেওয়া যেতেই পারে গল্পের পরিসর জটিল করার জন্য প্যাচের কম ছিল না কিন্তু তাহলে একতরফা ইন্দুপালার কথা শুনলে চলতো না তার সাথে তার দুই ছেলে এবং এক মেয়ের কথাও শুনতে হতো চার পক্ষের কথা শুনলে মনে হতো বাঙালির চেনা গল্প মা মানিয়ে নিতে পারছেন না ছেলেদের সংসারে কেমন যেন পরপর মনে হচ্ছে নিজেকে আজ পর্যন্ত সংসারের যে চাবিটা নিজের আঁচলের খুঁটে বাধা থাকতো তা যেন চলে গেছে অন্য কারো হাতের মুঠোয় ওদিকে ছেলেরা বলতো মা বড় বেশি নিজের করে চলতে চাইছে কারো কথাই শুনছে না বয়সেরও তো একটা ছায়ানিবি শান্তি আছে কিন্তু ইন্দুবালা নিজের থেকে সেসবের কোনো বালাই ছিল না আর কোনো তো মেয়ের বাড়িতে বাঙালি মায়েরা থাকতে খুব বেশি আহ্লাদিত হননি কখনো সব সময় কিন্তু কিন্তু করেছেন কাজেই মেয়ের দিকের দরজায় অনেক আগেই খিল তুলে দিয়েছিলেন ইন্দুবালা যদিও খোঁজ খবর নেওয়া এসে দেখাশোনা করা এই সবই তারা করেছে এমন কি মায়ের নিয়মিত নাতিরাও আহ্লাদ করে নিয়ে আসে মাঝে মাঝে ঠামুনের খবর রাখে কিন্তু বুড়ি নিজে এই সব জাগতিক মায়ার ছেদু বাঁধনে একটুকু আটকা পড়তে চান না একদিনও ভাতের হোটেল বন্ধ হয়নি লশ্মীর খাওয়ার দিন থেকে বন্যা কলেরা ডেঙ্গু দাঙ্গা কারফিউ কোনো কিছুতেই ইন্দুবালা ভাতের হোটেলের উনুনে আঁচ নেভেনি ভাড়ারে বাড়ন্ত হয়নি চাল বাড়ির পেছনের বাগানের কুমড়ো শাক আজ ইন্দুবালার বয়স যখন সাতের ঘয় ঘর ছুঁয়ে ফেলেছে তখন ছেলেরা মাকে এই ব্যবসা বন্ধ করতে বললেন নিজের হাতে রান্নাবান্না না করার ফরমান জারি করলে অশান্তি বাঁধে কালবৈশাখীর মতো ফলে বেশ কিছুদিন মুখ দেখা থেকে বন্ধ থাকে দুপক্ষের তখন শিবরাত্রি সুলতের মতো বিজয়া পয়লা বৈশাখের নমস্কার টুকু টিকিয়ে রাখে নাতি নাতিরা ছেলেরা দূর থেকে ফোন করে খবর নেয় ধনঞ্জয়কে বকাছকা করে মায়ের ঠিক মতো দেখাশোনা করার জন্য আর ইন্দুপালাও তখন নিজের সামনে একটা পাঁচিল তুলে দেন অভিমানের আদান প্রদান বেশ কিছুদিন অব্যাহত থাকে কিন্তু তার মধ্যে ইন্দুপালার রান্নাঘরে মরসুমিদের পদের কোনো বিরাম হয় না সেখানে কৌটো ভর্তি হতে থাকে পৌষের পিঠেতে বর্ষায় ভাপা ইলিশে গরমের মুড়ি ঘণ্টতে ধনঞ্জয় সব দিয়ে আসে বুড়ির নাম করা টিফিন কৌটাতে ছেলে মেয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি পূর্ণিমায় বুড়ির গাটে বাতের ব্যথা বেড়ে যায় অমাবস্যায় হাঁটতে পারেন না প্রায় তবু মলম লাগিয়ে গরম জলে স্যাক দিয়ে রান্না করেন ইন্দুবালা অতগুলো লোক আসবে আঙুল চেটে খাবে বায়না করবে একটু সুক্তর জন্য একটু মাছের মাথা দিয়ে করা ডালের জন্য পরিতৃপ্ত চাঁদপানা মুখগুলো দেখতেও ভালো লাগে যেন এদের খাইয়েও সুখ ইন্দুবেলা তাই কোনোদিন কোনো তীর্থে যাননি ধম্মকম্ম করেননি ঠাকুরের কথা মিতের বাণী মনের মধ্যে আওড়ে গেছেন নারায়ণ সেবা জীবে প্রেম তবে আজকে পূর্ণিমা অমাবস্যা গ্রহণের মারপেছ না থাকলেও পায়ের ব্যথাটা যেন বড্ড বেড়েছে ইন্দুবালার সকালে পাজি খুলে আতিপাতি দেখেছেন কোথাও কোনো বক্র দৃষ্টি নেই গ্রহের তবুও বাড়ির পেছনে বাগানে সিঁড়িটা দিয়ে নামতে হচ্ছিলেন আর একটু হলে কবে থেকে যে ধনঞ্জয়কে বলে যাচ্ছেন ওরে চুনা ফেল একটু নারিকেল ছাটা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার কর তা কে শোনে কার কথা থাকতো সেই আগের বয়স কারো কাজের জন্য তিনি বসে থাকতেন নাকি ওই দশ কেজি চালের ভাত নিজে করেননি কি একসময় ফ্যান গালার সময় বাজারের লোকগুলো এসে দাঁড়িয়ে থাকত জুই ফুলের মতো ভাত দেখার জন্য ওই কারি কারি ফ্যান টেনে তুলে দিয়ে আসতেন না পারার গুড়ির কুস্তির আখড়ায় ছেলেগুলো খেত পরিতৃপ্তি করে মা শিখিয়েছিলেন ভাত হলো লক্ষ্মী তার কিচ্ছু কিন্তু ফেলা যায় না কিচ্ছু ফেলতে নেই কত মানুষ ওই ফ্যানটুকু খেয়ে বেঁচে আছে দুবেলা এইসব বকতে বকতে ইন্দুপালা সিঁড়ি দিয়ে নামেন খিড়কির দরজা খোলেন সেখানেই তো সেই শাশুড়ির আমলের একটা ছোট্ট বাগান একটা আম গাছ একটা পেয়ারা একটা লিকলিকি নারিকেল গাছ খাড়াই হয়ে উঠেছে এইসব ছাড়াও কয়েক ছটাক জমিতে ইন্দুপালা সাজিয়ে নিয়েছেন তার রান্নাঘরে কাজে লাগার মতো টুকিটাকি সবজি যেন ফকিরের ঝুলি কিছু না কিছু তুমি পাবেই প্রচন্ড পা ব্যথা নিয়ে এতটা সিঁড়ি ঠেলে বাগানে এসে ইন্দুপালার মনটা ভালো হয়ে যায় গোটা বাগান আলো করে ফুটে আছে কুমড়ো ফুল তার উপর বিন্দু বিন্দু শিশির এই ভরা বসন্তে এই সুন্দর সকালে শহরের ইট কাঠ পাথরের মধ্যে কোথা থেকে যেন ডেকে উঠলো একটা কোকিল ইন্দুবালা কুমড়ো ফুলের উপর হাত বোলালেন কোথা থেকে যেন পুরনো কলকাতার ছেনমিত লেনের এদো এদো গলির দোতলা বাড়ির ছোট্ট বাগান হয়ে গেল খুলনার কলা নিকানো উঠান মাটির উনুনে শুকনো খেজুর পাতার আজ আর চাটুর উপর ছ্যাছুক করে ভাসতে থাকা কুমড়ো ফুলের মিঠে বড়া নামানোর সময় ঠাকুরমা তার উপর যত্ন করে ছড়িয়ে দিতেন অল্প কিছু পোস্তর দানা পাশে বাটি হাতে করে বসে থাকা ছোট্ট ইন্দুবালার আর তার ভাই ছপ করে একটা সকাল নিমেষে পাল্টে দিল ইন্দুবালা ভাতের হোটেলে আজকের মেনু এক কুমড়ো ফুল তুলে নিয়ে এসে দোকানের সামনে কালো বোর্ডে চক দিয়ে লিখলেন ভাত ডাল কুমড়ো ফুলের মিঠে বড়া সর্ষে মাছ জলপাইয়ের চাটনি ধনঞ্জয় গাগ গাগ করে উঠল তার দেশিওয়ালি ভাষায় রেগে গেলে বাংলাটা তার ঠিক আসে না আলু ভাজা হওয়ার কথা ছিল সর্ষে মাছের জায়গায় পটল আলু ফুলকপির ঝোল হওয়ার কথা ছিল এই সব কিছু ছেড়ে কিনা কুমড়ো কুমড়ো ফুলের মিঠে পড়া ইন্দুবালা কোনো কথা কানে তুললেন না উত্তর দিলেন না স্নান করে থপথপে সাদা কাপড়ে রান্নাঘরে ঢুকলেন বেলা যত বাড়তে থাকলো চারিদিকে আকাশ বাতাস ছেয়ে গেল কুমড়ো কুমড়ো ফুলের মিঠে বড়া ভাজার গন্ধে সামনের মেজবাড়ির ছেলে মেয়েগুলো আজ বড় তাড়াতাড়ি ভাত খেতে এলো কালেক্টর অফিসের ক্যারানিকুল বাড়ি থেকে খেয়ে এসেও দুপুরে চারটি ভাত বেশি করে খেতে চাইলো কবেকার খুলনার কোন এক উঠোন জড়ো হলো ইন্দুবালার ভাতের হোটেলে সবার খাওয়ার তারিফ যখন তিনি তখন রান্নাঘরের মধ্যে থেকে পাচ্ছিলেন ছেলে ছোকরাগুলো দিদা দিদা বলে এসে কখন জড়িয়ে ধরে আদর করে চলে যাচ্ছিল বাড়ি যখন মম করছে গন্ধে ঠিক তখনই তার সেই পরন্ত বেলার হোটেলের সামনে এসে দাঁড়ালো একটা ক্যাব নেমে এলো যে মেয়েটি সেও প্রায় বছর দশেক পরে ফিরেছে কলকাতায় মেয়েটির ছোট করে কাটা মেয়েটির হাব ভাব মেয়েটির পোশাক তার বিদেশি লাগেজ কাস্টমারের ভাত খাওয়ায় ছন্দপতন ঘটায় সবাই হা করে তাকিয়ে থাকে অবাক হয়ে এই সময় এই ছেনু লেনে পড়িয়ে এলো কোথা থেকে মেয়েটি শটান গটমট করে এগিয়ে আসে চোখের রোদ চশমাটা মাথার উপর তোলে হেলে যাওয়া খয়াটে অ্যানামেলের বোর্ডে ইন্দুবালা ভাতের হোটেল থেকে তার আমেরিকার প্রবাস জীবন হারিয়ে যাওয়ায় বর্ণপরিচয় পড়তে অসুবিধা হয় না দরজার সামনে এক ঘর লোকের সামনে অস্ফুট কণ্ঠে ডাকে থাম্মি ইন্দুবালা তখন যত্ন করে শেষ কুমড়ো ফুলের বড়াটা ভাতছিলেন চাটুর উপর অনেক দিনে হারিয়ে যাওয়া কণ্ঠস্বরে ঘুরে তাকান তার হাতে বেসনের প্রলেপ কপালে উনুনের আচের বিন্দু বিন্দু খাম সোনালী ফ্রেমের চশমাটা একটু ঠিক করে এগিয়ে আসেন ভালো করে দেখেন এক পশলার রোদ ঠোকা রান্নাঘরে মুখটাকে জড়িয়ে ধরে সুনয়নী তার ঠাম্মিকে কোন শব্দ যেন আর বেরোতে চায় না তার গলা থেকে শুধু ফোপানো কান্নায় বোঝা যায় ভাঙা ভাঙা কথা আমায় একটু তোমার কাছে থাকতে দেবে ঠাম্মি ইন্দুপালা তার কানকে যেন বিশ্বাস করতে পারেন না তার বড় ছেলের এই মেয়েটি ঠিক তারই মতো একরেখা যাকে বলে একরোখা কারো কথা শোনে না কাউকে তোয়াক্কা করে না কলেজ টপকে চলে গিয়েছিল বাইরে কোনো এক বিদেশিকে বিয়েও করেছিল মনে হয় তারপর আর কেউ খবর রাখেনি মেয়েটি যে এই বাড়ির কেউ ছিল এই বাড়ির কেউ হয় সেই কথা যেন ভুলেই গিয়েছিল সকলে শুধু নতুন বছরে একটা করে কার্ড আসত ইন্দুবালার কাছে ফুল লতা পাতা আর সূর্য দেয়া ইংরেজিতে লেখা থাকতো অনেক কিছু ইন্দুবালা ওগুলো সাজিয়ে রেখে দিতেন দেয়ালে সেই নয়ন আমাকে ভুলে যাওনি তো ঠাম্মি সবাই ভুলে গেছে আমাকে বাবা ভাই কাকু পিসি সবাই ইন্দুবালা নাতনির ধূর্তি ধরে চুমু খান তাকে শান্ত হয়ে বসতে বলেন রান্নাঘরের ছোট্ট টুলটায় সামনের টেবিলে শালপাতার থালায় নিজের হাতে ভাত পারেন। মাটির গ্লাসে জল দেন আমার ঠাকুমা কি বলতো জানিস নয়ন দুপুরের অতিথি হলো মেঘনা চাইতেই জল তাকে পেট পুড়ে না খাওয়ালে গৃহস্থের অমঙ্গল হবে মাঠ ভরা ধান হবে না গোলা ভরা ফসলও উঠবে না মা লক্ষ্মী বিরূপ হবেন ভিটে মাটি ছাড়া করবেন সুনয়নী ডুকরে কেঁদে ওঠে তার যে ভিটে মাটি কিছুই নেই আর সব গেছে ইন্দুবালা মেয়ের মাথায় হাত বোলান মিষ্টি কুমড়ো ফুলের বড়া মুখে সামনে এনে ধরে বলে দেখ দিদি ভাই কিছু মনে পড়ে কিনা কিছু মনে পড়ল কিনা বোঝা যায় না তখন সে তার ছেড়ে আসা স্প্যানিশ বয়ফ্রেন্ডের বিশ্বাসঘাতকতায় ব্যাকুল কিন্তু ইন্দুবালার মনে পড়ল অনেক কিছু সুনয়নীর জন্ম হয়েছিল এমনই এক ঝলমলে দুপুরে সেদিন ছিল বাসন্তী পুজো তিনি সারাদিন উপোস করেছিলেন বাটিতে ভেজানো ছিল নতুন ছোলা কুমড়ো ডুমো ডুমো করে কাটা ছিল দয়া দিয়ে গিয়েছিল বাড়িতে পাতা ঘি ইচ্ছে ছিল কুমড়ো ছক্কার আধার সেদিনও এমন বিকেল হয়েছিল সব কিছু সারতে বাড়িতে পাতা ঘি আর হিঙের গন্ধ ওঠা কুমড়ার ছক্কার সারা বাড়ি যখন মম করছে ঠিক তখনই খবরটা এসেছিল হসপিটাল থেকে বাড়িতে করে কতদিন পরে নতুন লোক এলো নাতনির টানা টানা চোখ দেখে ভেবেছিলেন সত্যি বুঝি ফিরে এসেছেন খুলনার কলাপতার বাড়ি সব মায়াটুকু নিয়ে চোখ চিকচিক করে উঠেছিল ইন্দুবালার বড় আদর করে প্রথম নাতনির নাম রেখেছিলেন সুনয়নী সন্ধ্যাবেলা ধনঞ্জয় ধূপ দেখাতে এসে দেখল কালো বোর্ডে লেখা আছে রাতের মেনু রুটি কুমড়োর ছক্কা সীমায়ের পায়েস ধনঞ্জয় আবার খিটখিট করতে পারতো বুড়ির মেনু চেঞ্জ করার জন্য কিন্তু আজ সে টু শব্দটি করল না বরং বুড়িটা নিয়ে এসে বড় একটা কুমড়ো কাটতে বসলো আর কেউ না জানো সে জানে বড় নাতনি সুনয়নী চলে যাবার পর থেকে আর একদিনও এই বাড়িতে কুমড়োর ছক্কা রাঁধেননি ইন্দুবালা